প্রিয় দর্শক, জীবনের শেষে এসে যদি হাসি মুখে বলতে পারেন, হ্যাঁ আমি খুশি, তবে তার চেয়ে বড় সাফল্য আর কিছু নেই। সুখ মানে শুধু অর্থ নয়, মানসিক শান্তি। বয়স বাড়লেও হৃদয়ের আনন্দ কমে যাওয়া উচিত নয়। পরিবারের সাথে সময় কাটানোই সবচেয়ে বড় সুখ। সন্তানদের ভালোবাসা ও সম্মান বৃদ্ধ বয়সে আশীর্বাদ হয়ে আসে। বন্ধুদের সাথে আড্ডা ও হাসি আনন্দ যোগায় জীবনে। স্বাস্থ্য ভালো থাকলে প্রতিদিন উপভোগ হয়ে ওঠে। তাই নিয়মিত হাঁটা, ব্যায়াম ও ভালো খাদ্যাভ্যাস জরুরি। কৃতজ্ঞতায় চর্চা করলে মনের ভেতরে শান্তি আসে। অযথা চিন্তা নয়, বরং ইতিবাচক ভাবনায় মন ভরতে হবে। ছোট ছোট আনন্দকেও বড় করে উপভোগ করতে শিখতে হবে। নাতি নাতনিদের হাসি বৃদ্ধ বয়সের ঔষধের মতো। দোয়া ও প্রার্থনায় জীবনকে সমৃদ্ধ করতে হবে। মনে রাখবেন, বয়স শুধু সংখ্যা, মনের বয়সেই আসল। বই পড়া, গান শোনা কিংবা শখ পূরণে সময় দিন। অন্যকে সাহায্য করলে নিজের ভেতরে সুখ জন্মায়। হিংসা, রাগ, অভিমান ছেড়ে দিলে মন হালকা হয়। যে মানুষ ক্ষমা করতে পারে তার রাতের ঘুম শান্তিময় হয়। বৃদ্ধ বয়সে ভরসা পাওয়ার মতো সম্পর্ক গড়ে তুলুন। ভালো অভ্যাস জীবনকে দীর্ঘায়ু করে। ডাক্তার নয়, হাসি খুশি মনই আসল ঔষধ। নিজের জীবনের অভিজ্ঞতায় দিয়ে তরুণদের অনুপ্রাণিত করুন, কারণ প্রতিটি ভুল আর সাফল্যই একটি শিক্ষা। জীবনের শেষে মানুষ চায় শান্তি, ভালোবাসা ও সম্মান। তাই আজ থেকেই পরিবারের সময় দিন। বৃদ্ধ বয়সে সুখী হতে হলে আজই সঠিক বীজ বপন করুন। মানসিক শান্তির জন্য উপরওয়ালার প্রতি আস্থা রাখুন। অন্যের সাথে তুলনা নয়, নিজের জীবনেই সন্তুষ্ট থাকুন। প্রতিটি সকাল নতুন আশা দিয়ে শুরু করুন। গোপন দুঃখ নয়, খোলাখুলি হাসিই আসল শক্তি। নিজের সাথে বন্ধুত্ব করুন, তবেই একাকিত্ব কষ্ট দেবে না। বৃদ্ধ বয়সে অর্থ দরকার, কিন্তু অর্থের চেয়েও দরকার ভালোবাসা। জীবন ছোট, তাই কষ্টগুলোকে হালকাভাবে নিন। নিজের স্বপ্নের ছোট ছোট অংশ পূরণ করুন। বৃদ্ধ বয়সে সুখ মানে এক কাপ চা আর প্রিয়জনের সঙ্গে। জীবনের প্রতিটি মুহূর্তকে শেষ মুহূর্তের মতো উপভোগ করুন। আক্ষেপ নয়, কৃতজ্ঞতায় ভরা জীবনেই আসল সুখী জীবন। বয়স বাড়া মানে শেষ নয়, নতুন রূপে বাঁচা। মন যদি তরুণ থাকে তাহলে শরীরও শক্তি পায়। বৃদ্ধ বয়সে সবার দোয়া নিয়ে চলাই প্রকৃত সম্পদ। হাসি, ভালোবাসা আর শান্ত মন, এগুলোই আসল ঔষধ। তাই মনে রাখুন, সুখ কিনে আনা যায় না, সুখ গড়ে তুলতে হয় প্রতিদিনের ছোট ছোট কাজে। নিজের ভিতরের শান্তিকেই সবচেয়ে বড় সম্পদ ভাবুন। যতদিন শ্বাস আছে ততদিন আশা আছে। বৃদ্ধ বয়সে সুখ মানে অতীতকে ক্ষমা করা, বর্তমানকে বাঁচা। জীবন যতই কঠিন হোক, মনের আলো নিভাতে দেবেন না, কারণ বৃদ্ধ বয়স আসলে এক নতুন যাত্রা। এই যাত্রায় আপনার সাথী হবে কৃতজ্ঞতা, ধৈর্য আর ভালোবাসা। তাই আজ থেকেই নিজের জন্য সুখ গড়ে তুলুন এবং বৃদ্ধ বয়সে গর্বের সাথে বলুন, হ্যাঁ আমি সত্যিই সুখী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।